আলহামদুলিল্লাহ শুরুতে আবার প্রশংসা জ্ঞাপন করছি সে আমরা যার বিশেষ তৌফিকে আমরা রমাদান মাস পেয়েছি সাধ্য সামর্থ্য অনুযায়ী রমাদানের পালন করে শেষ পর্যায়ে পৌঁছার সুযোগ পেয়েছি যিনি এই সুযোগ করে দিয়েছেন সেই রবের প্রশংসা জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ

আরিয়ে ফেলেছি সেই সর্বোচ্চ সুযোগ হতে পারে এটাই জীবনের শেষ সুযোগ আগামী রমাদান আশা করতে পারি কিন্তু পাবো কিনা নিশ্চিত কেউ বলতে পারি না সুতরাং আল্লাহ রসুল সাল্লাহ আরিম করেন রবিমান ভোরাজুগে মন ডাফার আর হে রমাদান সুমন সলাহা কাবলা ইয়োগা ওই ব্যক্তির জন্য নিন্দা তার জন্য তিরস্কার তার জন্য ধিক্কার যে রমাদান মাস পেয়েছে অথচ নিজের অপরাধ গুলিকে আল্লাহ কাছে ক্ষমা করে নিতে পারেনি আসুন মাত্র কয়েকদিন বাকি রয়েছে আমরা যেন সর্বোচ্চ চেষ্টা করে আল্লাহর কাছে কেঁদে নিজের জীবনের অপরাধ ক্ষমা করে নিতে পারি এবং রমাদানের পরে আবার সেই বাকি জীবনটা পূর্ণ ইমানের উপরে থাকতে পারি সেই আবেদনেই আমরা আল্লাহর কাছে চেষ্টা করি আমাদের দান সমাবেত মুসলিম হিন্দু রমাদান মাসের শেষ পর্যায়ে আমাদের কতগুলি বিশেষ আবাদত রয়েছে তার মাঝে একটি হলো সততা عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال فرض رسول الله صلى الله عليه وسلم زكاة الفطر ساعا من طعام على العبد والحر والذكر والانثى والصغير والكبير من المسلمين وامر بها ان تولى قبل خروج الناس الى الصلاه

নির্দেশ আসেনি নেশাব পরিমাণ সম্পদের মালিক হলেই শুধু সাদকাতুল ফেতের দিতে হবে না করে নয় না এই নির্দেশ নয় সকল প্রতিটি মুসলিমের জন্য এই নির্দেশ সমবেত মুসল্লি বৃন্দ কেন সবকাতুল ফেতের দেব জবাব আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন তাই আমাদেরকে দিতে হবে এটি প্রথম দ্বিতীয়

এই রোজাদারের ওই সব বন্ধুটি থেকে মুক্ত হওয়ার জন্য তৃতীয় হলো অসহায় দরিদ্রদের এইদল দিনের স্বরূপ এই সৎখাতুল ফেতরে ইসলামে বিধিবদ্ধ হয়েছে সমাবেত মুসলিমের সুতরাং এইদের দিন এইদল ফেতরের চাপ দেখার পর থেকে যার সামর্থ্য রয়েছে সদখাদুল ফেতরে বের করা এতটুকু আমরা অবশ্যই সদকাতুল ফিতর বের করবো হিংসা কখন বের করব। জবাব সদকাতুল ফিতর বের করার সময় হলো মূলত ঈদুল ফিতরের চাঁদ দেখা গেলেই সদকাতুল ফিতর ওয়াজিব হয়ে যায় অতএব উত্তম সময় হচ্ছে ঈদুল ফিতরের দিন ফজরের সালাত থেকে শুরু করে ঈদের সালাদের উদ্দেশ্যে বের হওয়ার পূর্ব পর্যন্ত এই সময়টি হলো উত্তম আফদাল এর কোনো জায়েজ রয়েছে বা সেটি হলো সূর্য অস্ত যাওয়া থেকে শুরু করে এইদের সালাতের উদ্দেশ্যে বের হওয়ার পর পূর্ব পর্যন্ত এর চেয়েও কেউ যদি বেশি চায় তাহলে সহিবুল বোখারিতে এসেছে গোকার মাহোয়ালি ও সাল্লাম নিওর কাবুল ফিচরিবি ইয়ামিন আউ ইয়ামিন সর্বোচ্চ সময় হল ঈদ ফিতর এক দিন বা দুই দিন আগে বলা যেতে পারে সেটি হলো 28 রমাদান থেকে আপনি করতে পারেন যেহেতু মাস সাধারণত 29 হয়ে থাকে এর আগে মাসের শুরু থেকে মাস থেকে শুরু করে দিয়েছেন এমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাই کرام থেকে প্রযত প্রমাণিত নয় তাই সেটি হওয়া উচিত নয় সবকা ফিতর কি দেবো জবাব

আল্লাহ রসুল সাল্লি সাল্লামের যুগে আমরা সদকাতুল ফেতের দিলাম সা তামার এক সা খেজুর অথবা এক সা জব অথবা এক সা পনির অথবা এক সা যদি কিসমিস তিনি বলছেন কঠিন ভাবে আমরা রসুল সাল্লামের যুগে বের করতাম তাই এখনো আমরা সেই খাদ্যই তাম সেটি আমরা বের করি সুতরাং রাসুল্লাহ সাল্লাহ আলী ও

নাম হিসাবে এসেছে পাত্রের ব্যবহার হিসাবে এসেছে অজনের নাম আসেনি এত পেজে বা এত ইত্যাদি এগুলি হাদিসে আসেনি হাতিশে এসেছে সা সা নবমী একটি হলো নবিসর আল্লাহ হুসলামের সা নদিনা একটি সা আইরাফি ইরাকের সা সেটি গরম আর নভিসর আল্লাহ হুসলামের সাজিটি এই সা এর পরিমাণ কতটুকু মনে রাখবেন কিছু জিনিস বুঝতে হবে আমাদের কেউ খুব গরম গরম ফতোয়া দিয়ে থাকেন যে এই না হলে হবেই না সেই সেই ইত্যাদি জিনিসগুলি মানুষের কাছে এত জটিল করে দেওয়া উচিত নয় এখন শরীয়তের সীমা আমরা ঠিক রাখবো কিন্তু জিনিসগুলিকে সহজভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করব চা হলে একটা পাত্রের নাম এই পাত্রে যেই ধরনের খাদ্য আপনি রাখবেন সেই ধরনের এই অজন্তা হতে পারে এই পাত্রে যদি খেজুর রাখা হয় তাহলে আড়াই কেজি খেজুর হলে এই পাত্রে যদি আপনি চাল রাখেন সেটি আড়াই কেজি নাও হতে পারে কম বেশি হতে পারে অথবা আড়াই কেজি চাল হলে সেটি আড়াই কেজি খেজুর নাও হতে পারে ঠিক তেমনি ভাবে এই পাত্রে আড়াই কেজি চাল হলে যদি আপনি মুড়ি রাখেন তাহলে আড়াই তো দূরের কথা এক কেজি হবে না এই পাত্রে আপনি যদি চীনা রাখেন তাহলে অবশ্যই কম বেশি হবে এই পাত্রে আপনি যদি গম রাখেন তাহলে অবশ্যই কম বেশি হবে এই পাত্রে যদি আপনি জব রাখেন তাহলে অবশ্যই কম বেশি হবে সুতরাং কেন কম বেশি আমরা যদি সৌদি আরবের কথায় খোঁজ নিই মামলাকা সেই মামলাকায় আলু কাসিম একটি বৃহত্তর এলাকা সেখানে হোসাইম রাহিম সেই এলাকার মানুষ সেই এলাকায় এখনো প্রসিদ্ধ রয়েছে দুই কেজি চল্লিশ গ্রাম দুই কেজি চল্লিশ গ্রাম সেটাই একসা হিসাবে তারা এখনো দিচ্ছেন এখনো ব্যবহার করেন আবার যদি সৌদি আরবের শেখ এমনি বাজ রাহিমা এবং ফতোয়া বোর্ড তাদের কথা খোঁজ নেই তাহলে সেখানে তারা পানে তিন কেজি বা তিন কেজির কথা বলতেছেন আবার কেউ আড়াই কেজির কথা বলতেছেন এমন কি কেউ দুই কেজি থেকে দুই কেজি চল্লিশ গ্রাম দুই কেজি দুইশো গ্রাম দুই কেজি চারশো গ্রাম দুই কেজি পাঁচশো গ্রাম দুই কেজি ছয়শো গ্রাম দুই কেজি সাতশো গ্রাম দুই কেজি সাড়ে সাতশো গ্রাম দুই কেজি নয়শো গ্রাম তিন কেজি পর্যন্ত এভাবে চলেছে সদ্য মদিনা মসজিদে নবাবির যিনি এমাম ফতি ডক্টর আব্দুল মোহসেন আল কাসেন আফেদ তিনি একটা তথ্য বের করেছেন গবেষণা করে তিনি তথ্য যেমন শেখ বাজ বাজ রহমাবল্লাহ তিনি দুটো জিনিস উল্লেখ করেছেন এক হলে এক সা হতে হবে কিন্তু এক সার পরিমাণটা কি যেহেতু সেই পাত্র তো রসদামের যুগে পাত্রটি এই যুগে হুবু পাওয়াটা কঠিন তাহলে বলছেন যে এক সা যেটা বোঝা যায় হাদিস থেকে সেটি হলো মধ্যমপন্থী ব্যক্তির দুই হাত একত্রিত করে চারবার নিলে চার মধ্য আর বা আমদা। আমরা এটাই হবে এক সা তা আপনি নিজেও একটু খোঁজ নিয়ে দেখুন আপনার যদি মধ্যমপন্থী দুই হাত দিয়ে চারবার চাল নিয়ে দেখেন তাহলে দেখবেন যে হয়তো আড়াই কেজি হবে না তাহলে তিন কেজি কেন এত শক্ত করে আমি বলবো যেটা বলছিলাম এজন্য ডক্টর আব্দুল মহসিন আল কাসিম তার যে চার তিনি তৈরি করেছেন এবং বিজ্ঞ অলাহাদের থেকে সেটা সত্যায়িত করে নিয়েছেন সেখানে একাধিক দেশে আমেরিকান চাল হলে কত কেজি হতে পারে ইন্ডিয়ান চাল হলে কত কেজি হতে পারে মিশরের চাল হলে কত কেজি হতে পারে সর্বোচ্চ যেই অজন্তা হলো মিশরের চাল দিয়ে তিনি দেখিয়েছেন এই চার চার আপনার চারি মিলে এক চার মুল নিয়ে এক চা সেটি হলো এক কেজি পাঁচশত গ্রাম তাহলে আজীব কথা যেখানে এক কেজি পাঁচশত গ্রাম মসজিদে নবদের ইমাম খতিফ সাহেব গবেষণা করে এটা প্রকাশ করেছেন তাহলে আজকে আপনি যুদ্ধ করবেন তিন কেজি না হলে হবেই না সব বাতিল হয়ে যাবে এই ধরনের জটিলতা সৃষ্টি করা উচিত নয় আপনি বলতে পারেন যে আপনি বেশি দিন ভালো হবে যেতে সর্বোচ্চ এই পরিমাণ পাওয়া যাচ্ছে এই ধরনের আপনি বলতে পারেন কিন্তু এই ধরনের বলা কখনোই নয় তাই আমরা বলবো যেখানে দুই কেজি বা যেখানে তার নিচে অথবা উর্দে হলো তিন কেজি আমরা আড়াই কেজির কথা এজন্যই জন্যই বলি যে কিলোয়ানিস দুই কেজি আড়াই কেজি যদি হয় আলহামদুলিল্লাহ সেটি আমরা মনে করি সঠিক তাই প্রতিটি ব্যক্তি আমরা আমাদের ব্যক্তি প্রতিজনের সদস্য সংখ্যা অনুযায়ী আড়াই কেজি করে আমরা যা খাই সেই খাদ্য থেকে ইদানিং ইদানিন কেউ বলা শুরু করেছে আমি যদি কি করি কয়েকটা আইটেম মিলে আড়াই কেজি বের করি মানে কিছু চিনি দিব কিছু লবণ দিব কিছু দুধ দিব কিছু খেজুর দিব সব মিলে আড়াই কেজি তাহলে কি হবে জবাব রসুল্লাহ সাল্লামের যুগে খাদ্য দিয়ে সদকাতুল ফেতের আদায় করা হতো কি দিয়ে চা আমিন চামাকে খেজুর দিলে খেজুরেই একসা সাপ ঊষা আন থেকে কিশমিশ থেকে দিলে একসা কিসমিশে শাহী জব থেকে দিলে একসা জবে পনির থেকে দিলে একসা পনির সুতরাং রসুর লস বল্লাভ ও সাবহারি থেকে ভ্যারাইটিস আইটেমের একসা আপনি বের করবেন এমনটি প্রমাণিত হয় না তাই এই যেভাবেই প্রমাণিত হয়েছে সাহবাই কেরাম দিয়েছেন সেভাবেই দেওয়াটা উচিত যেটি সচরাচর সবাই বেশি খাদ্য হিসেবে ব্যবহার করি সেটি আপনি এক দেবেন যদি আপনি খেজুর দিতে চান আলহামদুলিল্লাহ অসুবিধা নেই যদি আপনি জব দিতে চান এক চা করে আলহামদুলিল্লাহ অসুবিধা নেই কিন্তু যে কোন একটাই হওয়াটা উত্তম আল্লাহ আলাম দিব কাকে আল্লাহ রসুল সাল আলহিম বলেন এwidetildeব মিসকিন অসহায় দরিদ্র তাদেরকে যদিও এ বিষয়ে মতভেদ রয়েছে কেউ গেছেন জাকাত যেমন আট খাতে দেওয়া হয় এটিও তেমন আট খাতে দেওয়া হবে ইন্না মাসাদাকাতুল লিল ফুকারা ওয়াল এই আয়াত থেকে গ্রহণ করে মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবী কেরামদের আমল থেকে এই আট খাতেই দেওয়ার বিষয়টি প্রমাণিত হয় না প্রমাণিত হয় বেশিরভাগ সেটি হলো তো আমাদের অসহায় দরিদ্র তাদের খাদ্য হিসাবে এটিকে দেওয়া হয়েছে অতএব আমরা চেষ্টা করব অসহায় দরিদ্র তাদেরকে প্রাধান্য দেওয়া মাদ্রাসায় কি দেওয়া যাবে জবাব মাদ্রাসার নির্মাণ বা মাদ্রাসার অন্য কাজে দেওয়া যাবে না কিন্তু মাদ্রাসায় যখন অসহায় দরিদ্র ছাত্ররা রয়েছে এই অসহায় দরিদ্র ছাত্রদের খাদ্য হিসাবে আপনি যে কোনো মাদ্রাসায় দিতে পারেন কিন্তু অন্যভাবে নয় এটি আমরা মনে করি সঠিক অল্লাহ আলা আলাম আমরা যেন সঠিক পদ্ধতিতে সুন্দরভাবে সবকাতুল ফেতের আদায় করতে পারি আল্লাহ আমাদের সকলকে সে অফিক দান মনে রাখবেন মাদ্রাসাতুল হাদিস আমাদের প্রিয় প্রতিষ্ঠানের কথা সব সময় আপনাদেরকে স্মরণ করে দিয়ে থাকি রমাদানে আপনারা বিভিন্নভাবে জাকাত থেকে সাধারণ দান থেকে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছেন আল্লাহ আপনাদের এই সকল সহযোগিতাকে কবুল করে নিন এবং আরও সম্ভব অনুযায়ী বেশি বেশি অবদান রাখার চেষ্টা করবেন সেই অনুযায়ী যেহেতু এখানে অনেক অসহায় দরিদ্র ছাত্রদের বিভিন্ন রকমের সহযোগিতাও দেওয়া হয় তাদের জন্য আপনারা যেভাবে তাদের ফেদের থেকে চাল সেটিও দিয়ে থাকেন সেটিও সেভাবে আপনারা দিতে পারেন অসুবিধা নেই আলম وآخر دعونا للحمد لله رب العالمين وصلى الله جلال <سؤال> نبينا محمد وعلى آله <سؤال> وصحبه